সকালের ব্রেকফাস্টে অথবা ইভিনিং স্ন্যাক্সে আমরা প্রত্যেকেই মুখরোচক বিভিন্ন খাবার খেতে ভীষণ ভালোবাসি। আজকে আপনাদের সাথে শেয়ার করব দেশি স্টাইলে ঘরোয়াভাবে দারুণ স্বাদের এই pasta আপনারা কিভাবে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। এর জন্য একটা কড়াইতে একটু পর্যাপ্ত পরিমাণে জল নিয়ে নিয়েছি। জলের পরিমাণটা একটু বেশিই রাখবেন। দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন নুন আর সাদা তেল। জলটা খুব ভালো করে গরম হয়ে গেলে আমি এখানে এক বাটি পরিমাণ স্পাইরাল pasta নিয়েছি, সেটা দিয়ে দিলাম। বাজারে অনেক রকমেরই pasta অ্যাভেলেবেল থাকে, আপনারা যেটা সুবিধা হবে সেটাই ইউজ করতে পারেন। দশ মিনিটের জন্য এটাকে খুব ভালো করে বয়েল করে নিয়েছি। আমি একটা কাঁটা চামচের সাহায্যে চেক করে নিচ্ছি। পাস্তাটা খুব ভালো করেই বয়েল হয়ে গেছে। এবার এটাকে একটা ছাঁকনির সাহায্যে একটা প্লেটের মধ্যে তুলে নেব। সমস্ত পাস্তাগুলোকেই আমি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এখন আরও একটা কড়াইয়ের মধ্যে দিচ্ছি টু টেবিল স্পুন পরিমাণ সাদা তেল। কিছু সবজি নিয়েছি, গাজর ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ক্যাপসিকাম কেটে নিয়েছি আর একটা ছোটো সাইজের টমেটো। এই সমস্ত সবজিগুলোই আমি এই সাদা তেলের মধ্যে দিলাম। এবার এটাকে খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে ফ্রাই করে নিতে হবে। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে নুন স্বাদ অনুযায়ী। খুব ভালো করে ফ্রাই হয়ে গেলে দিচ্ছি টু টেবিল স্পুন পরিমাণ টমেটো সস। টমেটো সসের বাটিটা ধুয়ে সামান্য জল দিলাম। আর দিচ্ছি one table spoon soya sauce আর ওয়ান টেবিল স্পুনের মতন চিলি সস আর হাফ টেবিল স্পুনের মতন চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে এক থেকে দেড় মিনিট একটুখানি রান্না করে নেব। এক থেকে দেড় মিনিট পর যে পাস্তাটা আমি বয়েল করে রেখেছিলাম সেটাও এখানে দিয়ে দিলাম। খুব ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। নুনটা আপনারা চেক করে নেবেন, যেহেতু সসের মধ্যেও নুন থাকে, তো এক্ষেত্রে আমার আর নুনের প্রয়োজন হয়নি। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুনের মতন অরিগ্যানো, এটা না থাকলে না ইউজ করবেন। খুব ভালো করে মিশিয়ে দিলেই আমাদের দারুণ স্বাদের এই pasta একেবারে রেডি। ট্রাই করে জানাবেন আপনাদের রেসিপিটি কেমন লাগলো।